আরে রাখো তোমার মিষ্টি।
সিনথিয়া, তুমি কি হয়েছে মা? কি হয়েছে বলো, কোন সমস্যা?
কিরে, কোনো সমস্যা?
বলো।
আমার পক্ষে এই বিয়েটা করা সম্ভব না।
কি হয়েছে বলো তো?
আমি একটা সত্য আপনাদের থেকে লুকিয়েছি, এটা আমি আমার বাবা মার কাছ থেকে লুকিয়েছি। তো আমার মনে হয় আজকে আমাকে এই সত্যটা বলতেই হবে। আমি একটা ছেলেকে ভালোবাসি, আমাদের গত 3 বছর ধরে সম্পর্ক। আন্টি, আন্টি বিশ্বাস করেন আমি ওকে অনেক ভালোবাসি, ও আমাকে অনেক ভালোবাসে। আমরা একে অপরকে ছাড়া বাঁচতে পারবো না আন্টি। এমন সিচুয়েশনে আমার মইনকে বিয়ে করা সম্ভব না। Moin, I am really sorry.
হয়তো ভুল মানুষটা আমার জীবন থেকে চলে গেছে, কিন্তু সঠিক মানুষটা এখনো আজ অব্দি আমার জন্য অপেক্ষা করছে। তোমাদের প্রিয় জুই।
আমি আমার জীবনে এমন কাউকে চাই না যার ভালোবাসার মানুষ তার জীবন থেকে চলে যাওয়ার পর সে আমার কাছে ফিরে আসে।
সিনথিয়া কখনোই আমার ভালোবাসার মানুষ ছিল না, কখনো না। শুধুমাত্র বাবার বন্ধুর মেয়ে বলে সবাই ওর সাথে আমার বিয়ে ঠিক করেছিল। কিন্তু বিশ্বাস কর, ওর প্রতি আমার কোনো ভালোবাসাই ছিল না। তুই আমাকে যেভাবে ভালোবাসিস এভাবে আর আমাকে কেউ ভালোবাসতে পারবে না। তুমি একটু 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 ধৈর্য ধরো তুমি, প্লিজ। উঠে বসো তাহলে, উঠে বসো। 2 মিনিট লাগবে, অ্যাম্বুলেন্স চলে আস। উঠে বসো, উঠে বসো।
প্লিজ প্লিজ তুমি যেও না, আমার কাছে থাকো প্লিজ।
আমি আছি তো, আমি আছি, আমি আছি তোমার সাথে। সেই মানুষটাকে আমি ধরে রাখতে পারিনি। জুই আমার জীবন থেকে হারিয়ে গেছে, কিন্তু একটিবারের জন্য জুইকে আমি ভুলতে পারিনি। জুই ছাড়া আমার জীবনের প্রতিটা মুহূর্ত যেন মূল্যহীন।
আমি তোকে অনেক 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 ভালোবাসি। গত 15টা বছর ধরে তুই আমাকে সহ্য করে আসছিস, এখন তো তোকে আর কেউ জ্বালাবে না। কয়দিন পর তো আমি এমনিতেই হারিয়ে যাব, তারপর তো চাইলেও আমাকে তোর কাছে রাখতে পারবি না।
জবা আমার মেয়ে, ঠিক যেন ওর মায়ের মতোই হয়েছে। জুই হয়তো এই পৃথিবী থেকে হারিয়ে গেছে, কিন্তু আমার জীবন থেকে হারিয়ে যায়নি। জুই এখনো আমার বুকের বাপাসটায় থাকে। খুব যত্ন নিয়ে ওকে আমি আগলে রেখেছি আমার হৃদয়ের এক কোণে।